আসছে তো নাকি?
পাকিস্তানকে কড়া জবাব দিচ্ছে ভারত। পাকিস্তান যে হামলা চালিয়েছে সেটা কিন্তু আমরা দেখেছি যোগ্য প্রত্যাঘাত ভারত করেছে। এবং আজকে যেখানে আমেরিকা তারা বলেছে, অর্থাৎ আমেরিকার যিনি ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স বলেছেন যে তারা এ বিষয়ে কোনো কথা বলবে না, চীন কিন্তু স্ট্রিক্টলি নিউট্রাল থেকেছে। এবং একটা বলা যেতে পারে আন্তর্জাতিক স্তরের একাংশের সমর্থন যেরকম ভারতের কাছে আছে, অন্যদিকে কিন্তু সেই পাকিস্তানের পক্ষেও অনেকে কথা বলছেন না। এবং যদি দেখি আজ সকাল থেকে একের পর এক বৈঠক চলছে, সেই বৈঠকগুলি যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। একদিকে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, অন্যদিকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বৈঠক। আমরা আজকের এই সমগ্র বিষয় এবং গতকাল ধরে যে বিভিন্ন খবর আসছে এই সমগ্র বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল। জয়ন্তদা, স্বাগত কলকাতা টিভিতে। আমরা দেখছি সকাল থেকে যেভাবে একের পর এক বৈঠক শুরু হয়েছে, যেভাবে প্রত্যাঘাত ভারতের তরফ থেকে এসেছে, তাহলে এর পরে কি এই যে একটা সিচুয়েশন থাকছে সেটা কি কোনোভাবে ডিএসকেলেট হচ্ছে নাকি এসকেলেশন আরো বাড়বে?
দেখো ইন্দ্রাণী, পরিস্থিতিটা অনেক সময় নিজেদের হাতে থাকে না। মানে একটা যুদ্ধ বিশেষ করে এমন একটা বিষয় যেটাতে মানে ডিপ্লোম্যাসিতে একটা কথাই আছে যে event has its own momentum, অর্থাৎ যে ঘটনা প্রবাহ তার একটা নিজস্ব মোমেন্টাম থাকে, সে ত্বরান্বিত করে বা মন্দীভূত করে। এখন আজকের যে পরিস্থিতি, তাতে Narendra modi যেটা আজকেও করছেন, সারাদিন ধরে বৈঠক এগুলো, এবং 14 দিন ধরে আক্রমণ হানার মানে পাল্টা যেটা হলো, মানে পাকিস্তানের হামলার যে প্রতিবাদ বা যেটা প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাতের আগেও কিন্তু 14 দিন ধরে একটা কূটনৈতিক প্রস্তুতি হয়েছে।
যে প্রত্যাঘাত আমরা
অর্থাৎ বিভিন্ন দেশকে কনফিডেন্সে নেওয়া, তাদের আস্থা অর্জন করাটা জরুরি। কারণ আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি আমেরিকার প্রতিক্রিয়া, এমনকি তুমি যেটা বললে যে চীনও কিন্তু পাকিস্তান চীন অক্ষ থাকা সত্ত্বেও চীন কিন্তু পাকিস্তানের হয়ে কোনো বিবৃতি দিল না। প্রথমের দিকে বলেছিল যে দুপক্ষ মানে যাতে আর কি মিটিয়ে নেয় আলোচনার মধ্যে দিয়ে, এবং এখনো শি জিনপিং পুটিনের সঙ্গে আজকে বৈঠক করছে, রাশিয়াতে গেছে, এবং সেখান থেকেও কিন্তু চীনের যে প্রতিক্রিয়া আমরা পাচ্ছি, সেখানে চীন কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে পাকিস্তানকে সমর্থন করে ভারত বিরোধিতা, সেটা কিন্তু চীনও করছে না। তার ফলে এই যে সমরনীতি আর কূটনীতি, এই দুটোর মধ্যে একটা অসাধারণ ব্লেন্ডিং, যাকে বলা যেতে পারে it's a good cocktail between সমরনীতি এবং কূটনীতি, এটা কিন্তু Narendra modi সরকারের একটা মুন্সিয়ানা।
এবং সেই ব্লেন্ডিংটা আমরা দেখতে পেলাম যেভাবে প্রথমে কূটনীতির পথে ভারত চললো, তারপরে কিন্তু পাকিস্তান তারা হামলা করলো এবং আমরা সেটার প্রত্যাঘাত করলাম। এবং যেটা আমাদের বিদেশ মন্ত্রক থেকেও বলা হচ্ছে যে আমরা প্রত্যাঘাত করবো, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
বলবো না। এই কারণেই তুমি যে প্রশ্নটা করেছো যে এটা কতদিন, এর কনসিকোয়েন্স কি, মানে আমরা যখন কার্গিলের যুদ্ধ হয়েছিল তখন আমার এখনো মনে আছে দিল্লির শাস্ত্রী ভবনে, তখন শাস্ত্রী ভবনে প্রেস কনফারেন্সটা হতো, এবং মানে তখন সেই সময় যে প্রেস কনফারেন্সটা মানে নেওয়া হতো, সেখানে রোজকার রোজ একটা বুলেটিন দেওয়া হতো এবং তখন আমরা ভাবতাম যে আজকেই বোধহয় শেষ, কালকে আবার মিটে যাবে, কেননা এই আমেরিকার উপবিদেশ সচিব স্ট্রপ ট্যাবলট এসেছেন, সেই ট্যালবট এসে জসবন্ত সিংয়ের সাথে বৈঠক করছেন, কাল মিটে যাবে।
হুম
কিন্তু ওই event has its own momentum, Pakistan কিছু করছে, এরা করছে, এবং কিছুতেই মিটলো না, এবং কতদিন ধরে কার্গিলের যুদ্ধ হলো। এক্ষেত্রে এখন এটা যে কালকেই মিটে যাবে, আমরা কেউই যুদ্ধ চাই না এবং এসক্যালেট করুক এটা কিছুতেই চাইবো না, আমার ধারণা নরেন্দ্র মোদীও চান না।
একেবারে। কিন্তু পাকিস্তান কি এসকেলেশনের জায়গায় আছে?
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে ব্যাপার যে পাকিস্তানের যারা যুদ্ধ উন্মাদ অংশ, তা না হলে মুনির সেনাবাহিনীর মানে প্রধান হয়ে তিনি যখন একটা ঘটনা ঘটিয়েছেন, কেননা করেছে কিন্তু সেনাবাহিনী নয়, অথচ সেনাবাহিনী স্পন্সর্ড, আইএসআই স্পন্সর্ড, এটাকে কি বলে জানো?
হুম
এটাকে বলে, হ্যাঁ হ্যাঁ আড়ালে, এটাকে ওরা বলে নন স্টেট অ্যাক্টর, মানে terrorism done by non state actor but state sponsored terrorism.
সবটাই তো আড়ালে তাদের। hmm হুম
মানে স্টেট কিন্তু স্পন্সর করছে, অথচ এটা নন স্টেট অ্যাক্টর। কেননা তুমি যখন অফিসিয়ালি বলবে পাকিস্তান পার্লামেন্টে বা ইউনাইটেড নেশনের কাছে, মানবাধিকার কমিশনের কাছে, তখন বলবে আমরা তো ভাই করিনি, ওটা তো নন স্টেট অ্যাক্টর করেছে, ওটা তো লস্কর করেছে, ওটা তো জয়েস করেছে। এখন হলো কি, এইটা যখন লস্কর আর জয়েসের ঘাড়ে চাপিয়ে ওরা যদি ওখানেই thus far and no further বলে দিত, তাহলে কিন্তু অতটা হতো না এসকালেশন। কিন্তু ওরা উন্মাদের মতো আবার মানে ভারতের যে প্রত্যাঘাত, সেটা তো ভিকটিম, সে তো তার offence is the best way of defence. আমার দেশেও একটা 140 কোটি মানুষের তাদের একটা দাবি আছে পাকিস্তানকে সমুচিত শিক্ষা দিতে হবে, সেটা হয়েছে। সুতরাং এটা তো 1-1 হয়ে গিয়ে ল্যাটা চুকে যেতে পারতো, কিন্তু পাকিস্তান যে আবার সেখানে আক্রমণের চেষ্টা করলো এবং চেষ্টা করে সফলও হলো না।
হুম
আর পাকিস্তানের অর্থনীতি নিজেদের বাজেট করতে পারছে না, আমেরিকার কাছে গিয়ে যে আইএমএফ এর লোন চাইছে আন্তর্জাতিক অর্থ ভান্ডারের, সেটা করতে গেলেও যুদ্ধ থামাতে হবে, মানুষ খেতে পাচ্ছে না।
তাদের অর্থনীতি বহুদিন ধরে বিপর্যস্ত, সেখানকার মূল্যবৃদ্ধি, ইনফ্লেশন আমরা প্রত্যেকেই জানি, সেখানকার মানুষ না খেতে পারছে না, দুবেলা তাদের কাছে খাবার জুটছে না।
ঠিক, একদম ঠিক। এবং জেনারেল বাজোয়া, যিনি এর আগে সেনাপ্রধান ছিলেন মুনিরের আগে, যখন ইমরান চলে গেল তখন সেনাপ্রধান বাজোয়া তো কন্ট্রোল করেছে, ইমরানকে সরিয়েছে তো সেনারা।
হুম
এবং সেনারা যখন সরালো, পাকিস্তানের এইটা একটা অদ্ভুত ইতিহাস না, প্রথমে সেনার সমর্থনে রাজনৈতিক শাসক আসে, আর সেনার আঘাতে সেই প্রভুকে বিদায় নিয়ে আবার আর একটা নতুন পুতুল, নতুন ব্যানানা রিপাবলিক তৈরি হয়।
হুম
তো এটা হচ্ছে পাকিস্তানের দস্তুর, এটা বারবার হয়ে আসছে। 4টে যুদ্ধ হলো কার্গিলকে ধরলে, বরাবর এটা হয়েছে।
হুম হুম হুম
এখন এই সেনা প্রধান বাজোয়া যখন ছিল, সে আমেরিকায় গেছিল, সে একটা দারুণ কথা বলেছিল যে আমার এখন যুদ্ধ চাই না, আমি ভারতের সাথে আলোচনা করতে চাই। তার কারণটা হচ্ছে যে যুদ্ধ করতে গেলে আমার ডিফেন্স বাজেট দরকার, আর্মস অ্যামিউনিশন সব পুরনো হয়ে গেছে, সব ভারত কত নতুন নতুন অস্ত্র ইসরায়েল থেকে নিচ্ছে, ফ্রান্স থেকে নিচ্ছে, আমেরিকার সাথে যাচ্ছে, আর আমি কিছু করতে আগে আমি যুদ্ধ চাই না। এখন স্ট্র্যাটেজিক্যালি শান্তি পর্ব আসুক, আর অস্ত্র কিনি আমরা, টাকাটা শুধু তো মানুষের কল্যাণ শুধু নয়, যুদ্ধের অস্ত্র কিনতে গেলেও টাকা লাগে, তো সেটা আরো বেশি টাকা লাগে।
হুম হুম
সুতরাং এইটা ছিল জেনারেল বাজওয়ার প্রস্তাব। ও অজিত ডোভালের সাথে মানে একটা ট্র্যাক 2 ট্র্যাক 1 যাই বলে একটা এনগেজমেন্টও শুরু হয়েছিল। কিন্তু এই মুনির আসার পর বাজওয়া অবসর গ্রহণ করলো, মুনির আসার পর মোল্লাতন্ত্র আর এই আইএসআই তারা এবং এই মুনির সেনা, এরা মিলিতভাবে এরা একটা ধারণা হলো যে আমরা ভারতকে একটা সবক শেখানো দরকার, কেননা ভারত আমাদেরকে পাত্তা দিচ্ছে না। এখন এইটা করতে গেলে ভারত, নরেন্দ্র মোদীর সরকার, অজিত ডোভালের নেতৃত্বে এত বছর ধরে এরা যে প্রস্তুতিটা নিয়ে রেখেছে এটা না বুঝতে পারেনি। দেখো আজকে যে ঘটনাটা ঘটিয়েছে ভারত বা এখনো যে করে যাচ্ছে, তোমার কি মনে হয় যে এটা কালকে ঠিক হলো আর আজকে? এটা কিন্তু এই লাস্টে পরীক্ষা পাশ করার জন্যে আগের দিন রাত্রিবেলায় রাত জেগে পড়ার ফল নয়। এটার পেছনে কিন্তু একটা সুদীর্ঘ আরম্ভের আগের যে আরম্ভ, সন্ধ্যের প্রদীপ জ্বালানোর আগে মানে সলতে পাকানোর যে একটা ইতিহাস আছে, অর্থাৎ ধাপে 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 Narendra modi এখন কিন্তু যা রসদ আছে, যা ইন্টারন্যাশনাল সাপোর্ট আছে, যেভাবে তিনি এগোতে পারেন, তাতে কিন্তু আমি বলবো যে
হুম হুম সেটাই আমরা দেখলাম যে যেভাবে ধাপে ধাপে সরকার এগোচ্ছে এবং খুব বিচক্ষণতার সঙ্গে সতর্কতা অবলম্বন করে খুব ধৈর্য সহকারে কিন্তু সেই এই বিষয়ে পুরো বিষয়টাকে ডিল করা হচ্ছে। এবং আমরা যে আজকে দেখছি বৈঠকের পর্ব চলছে, যেখানে একদিকে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তার যে সীমান্তবর্তী অঞ্চল রয়েছে সেখানে সেই বিষয়ে তিনি বৈঠক করছেন সিআইএসএফ বিএসএফ এর সঙ্গে, পাশাপাশি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর যে বৈঠক সেটা ইতিমধ্যে শেষ হয়েছে এবং সেখানেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং সেনা প্রধানদের সঙ্গেও তিনি কথা বলেছেন। এই বৈঠকগুলো কিভাবে ব্যাখ্যা করবেন?
এই বৈঠকগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে যেরকম অল পার্টি মিটিং, সেখানে তো তুমি ডিসক্লোজ করছো একটা ডেমোক্রেটিক সিস্টেমে অন্য দলগুলোর কাছে। প্রধানমন্ত্রী আসেননি, প্রধানমন্ত্রী কেন আসেননি পরে বোঝা গেল যে প্রধানমন্ত্রী সেখানে ডিসক্লোজ করতে হতো, তা নাহলে মিথ্যে কথা বলতে হতো। রাত্রিবেলা সেই দিনই যে অত কাণ্ড ঘটবে সেটা প্রধানমন্ত্রী যদি আমাদের পলিটিক্যাল সিস্টেমে সব প্রতিনিধিদের বলেই দেন, তাহলে তো আর পাকিস্তানও তো জানবে।
হুম হুম হুম
ইউটিউব আর এতে খবর এসে গেল যে আমরা রাত্রিবেলা এটা করব, এরকমভাবে তো হয় না। সুতরাং প্রাইম মিনিস্টারের না থাকাটাও গুরুত্বপূর্ণ। আবার আজকে internally CCS, cabinet committee on security, আবার প্রতিরক্ষামন্ত্রী আলাদা বৈঠক। এখানে একটা পয়েন্ট আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট বলা উচিত, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় বলি যে সেনাবাহিনীর শৌর্য, সেনাবাহিনী নিশ্চয়ই সেনাবাহিনী তো করছে, কিন্তু পাকিস্তানের সেনাবাহিনী আর আমাদের সেনাবাহিনীর মধ্যে একটা বেসিক ডিফারেন্স আছে।
পাকিস্তানের সেনাবাহিনী রাজনৈতিক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে, আইদার মিলিটারি রুল অথবা মিলিটারি কন্ট্রোল পলিটিক্যাল রুল। সুতরাং সবসময় কিন্তু ওদের শেষ কথাটা বলে কিন্তু আর্মি। আমাদের দেশে নেহরু থেকে শুরু করে আজ বারবার প্রস্তাব এসেছে যে ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি যেটা, তার যে মেম্বার, কারা কারা মেম্বার, প্রধানমন্ত্রী ছাড়া বিদেশমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, পিরিয়ড।
হুম
এরপরে কিন্তু আর কেউ নেই। সেখানে কিন্তু তিনজন সার্ভিস চিফ, এবং এখন তো চিফ অফ ডিফেন্স স্টাফ আছে, যেটা আগে ছিল না বাজপেয়ীর সময়। এইটা অন্তত চিফ অফ ডিফেন্স স্টাফ থাকা উচিত। আমরা করিনি। কেন করিনি জানো? তার কারণ আমাদের কাছে কিন্তু পলিটিক্যাল সিস্টেম, সে কিন্তু আর্মিকে নির্দেশ দেয়, আর্মিকে কন্ট্রোল করে। আর্মি কিন্তু নরেন্দ্র মোদীকে নির্দেশ দেয় না, নরেন্দ্র মোদীর নির্দেশে আর্মিকে চলতে হয়। সুতরাং আর্মির ক্রেডিট আছে, সেটা অপারেশনাল ক্রেডিট, কিন্তু স্ট্র্যাটেজির ফাইনালাইজেশনটা সেটা কিন্তু এখানে কিন্তু বোতাম যদি পরমাণু টিপতে হয় সেটা প্রধানমন্ত্রী টিপবে, সেটা সেনাপ্রধান টিপবে না। আমাদের স্টেটটা মিলিটারি স্টেট সেই জন্য নয়, গণতান্ত্রিক স্টেট।
হুম
এবং এইটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যেটা পাকিস্তানের সাথে আমাদের একটা বেসিক ডিফারেন্স। আজকে যে কারণে সমস্ত যে মিটিং হচ্ছে, সেটা রাজনাথ যেরকম আর্মির ব্রিফিং নিচ্ছে, ওয়ার রুম আছে একটা সাউথ ব্লকে, সেখানে ওয়ার রুমে মিলিটারিরা ব্রিফ করে।
হুম
এবারে রাজনাথ সেই ব্রিফিংটা নেয়, ন্যাশনাল সিকিউরিটি অফিস সেই ব্রিফটা নেয়, নিয়ে তারা প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করে, তারা আবার প্রধানমন্ত্রীর কাছে গিয়ে তারা সেটা ব্রিফ করে, এবং প্রধানমন্ত্রী সেটা কিছু রাষ্ট্রপতিকে জানান কিছুটা। সুতরাং এটা একটা প্রসেস, এটা একটা প্রক্রিয়া।
তাহলে এই প্রসেসটাই যদি বলি, তাহলে জনতা এবার পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
এবারে যে পরিস্থিতিটা যাচ্ছে সেটা অনেকটা নির্ভর করছে, দেখো আমেরিকাকে কোণঠাসা করতে চাইছে চীন, তার কারণ ট্রাম্পের যে বাণিজ্য নীতিতে কোনো চেঞ্জ হয়নি, তার ট্যারিফ যেভাবে চীনের ওপর তো শুধু লাগায়নি, ভারতও ভিকটিম, রাশিয়াও ভিকটিম।
হুম হ্যাঁ হুম হুম
সুতরাং ওদের কাছে এখন ভারত পাকিস্তানের যুদ্ধের থেকেও ইন্টারন্যাশনাল ইস্যু সেটা কিন্তু অনেক বেশি হচ্ছে অ্যান্টি ট্রাম্প, ট্রাম্পকে আইসোলেট করো, এমন প্রেশার তৈরি করো যে ট্রাম্পকে পিছু হটতে হয়।
হুম
তাহলে আমাদের দেশেও এটা তো হচ্ছে না যে কোনো প্রোডাক্ট, মানে আমেরিকান প্রোডাক্ট এলে তার উপর আমি ট্যাক্স লাগাবো না, অথচ আমার প্রোডাক্ট আমেরিকাতে গেলে তাকে হিউজ ট্যাক্স লাগানো হবে। এটা তো সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের মতো একটা ট্রাম্পের নতুন সাম্রাজ্যবাদী নীতি, তার বিরোধিতা করতে গেলে এখন পাকিস্তানের সাথে যুদ্ধটা ওদের প্রায়োরিটি নয়।
হুম
সুতরাং আন্তর্জাতিক প্রেশার সবার আছে যাতে ভারত এটাতে ডিএসকালেট হয়। আর আমরাও যে খুব যুদ্ধ চাই, কারণ যুদ্ধ করতে গেলে আমরা চার্চিল থেকে ইন্দিরা গান্ধী সবাইকে দেখেছি যে 3-4 বছর পরে তার অর্থনৈতিক একটা নেগেটিভ প্রতিক্রিয়া হয় রাজনৈতিক ব্যবস্থায়, সেটা ভোটেও প্রতিক্রিয়া হতে পারে।
হুম
এখন 2025, 2029-এ লোকসভা, সুতরাং আমরা যদি এখন এই যুদ্ধ যুদ্ধ করে 2029 পর্যন্ত যদি যুদ্ধ হয় তাহলে তো গোটা দেশের অর্থনীতি বিপর্যস্ত হয়ে যাবে।
হুম হুম
সুতরাং আমার মনে হয় সুবুদ্ধি এখনো এতটা হয়নি, মানে অবনতি হয়নি। তবে সবটাই, শেষ কথাটা এটাই, নির্ভর করছে পাকিস্তানের উপর। পাকিস্তানের যদি সুবুদ্ধির সামান্যতম উদয় হয় এবং যদি সত্যি সত্যি মুনিরকে চাপের মধ্যে রাখা যায়, অনেক সংশয় আছে।
সেটা নিয়ে অনেক সংশয় তো আছে কতটা পাকিস্তানের সুবুদ্ধি উদয় হবে। তবে আর আমরা এই আলোচনায় ফিরবো একটা বিরতির পর, সঙ্গে থাকুন।